বানানোর সময় কেউ পাইলাম না, দেন খাওয়ার সময় কত দর্শক বয়ে রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা শরীয়তপুর জেলার আমবর্তার যেই ভিউ সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা আজকে এই বর্তমান সময়ে গাছের আম ছোট ছোট, তবুও ছোট ছোট থাকলে কি হয়েছে, আমরা শহরে থাকি তো বিশেষ করে আম খাওয়ার জন্য একটা রুচিশীল, সেই রুচিটা মুখের ভিতরে জাগলো। তাই সব বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে একত্রে এই যে আমাদের বাবুর্চি সাহেব, বাবুর্চি সাহেব আমাদের দর্শক ভাইদের দেখায়, এই যে আমাদের এক বাবুর্চি বসছিল আগে, তো তার হাত কাইটা গেছে, তিনি ইনজুরি হয়ে গেছে, তো তানাকে চেঞ্জ করে এখন আবার নতুন বাবুর্চি নিয়োগ করলাম।
ইনজুরি হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের আমভর্তা দেখেন কত ক্ষুদ্রভাবে চিকুন করে কাটা হয়েছে মেশিন দিয়ে, এত স্বাদ কেড়ে সেই স্বাদ।
আহ সেই স্বাদ, সেই স্বাদ।
মধু মধু
হ্যাঁ, এখন এখন তো আবার একটা ডায়লগ বাইরে হয়েছে, মধু মধু। আমরা তো আম এখনো আম মিষ্টি হয় নাই, যেহেতু আম ছোট ছোট, হ্যাঁ তো এখনো মিষ্টি হয় না, এখন বর্তমানে টক।
রসমালাই, রসমালাই,
এই কিরে এই কিরে টক টক, মানে আম আমাদের টক। তাই সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই, যাতে নেক্সট ভিডিওতে আপনাদের, এবং সাথে কিন্তু আবার আমার এই যে বাতিজা আটটা গলা দিয়ে বানাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন আটটা গলা।
মধু নাই।
হ্যাঁ, এই আটটা গলা খাইলে নাকি অনেকের অনেকের সমস্যা হয়, তো আমরা
বীজ দিয়ে দিয়েছিলাম নাকি?
বিশু কলা, বিশু কলা।
আজকে খাবো আটটা গলা।
আমার একটা বন্ধু আছে পাতলা কেন এসে,
দেখি আজকে আটটা গলা এবং আম দুটোটা নিয়োগ করে সংযোগ করে এই আজকে আমাদের ভর্তা
আমার বন্ধু একটা পাতলা
আপনারা যদি আম খাইতে
আম ভর্তা
কেন এসে।
চান আমাদের খোকন ভাইয়ের বাড়িতে আসবেন।
বানাবো। তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের সাথে এয়ারটেল হয়ে আম খেতে চান, আম ভর্তা খেতে অবশ্যই থাক খেতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শরীয়তপুরে আসবেন। ইনশাল্লাহ আমরা একসাথে, আমরা যেহেতু প্রায় এখনো এক সপ্তাহের মতো বাড়িতে আছি, ইনশাল্লাহ আমরা একসাথে সবাই মিলেমিশে আম ভর্তা খাবো।
সাইড করলো, একটু সাইড করলো, কিছু সাইড করলো।
দাওয়াত রইল আপনাদেরকে, ভিডিওটাকে দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনারা আসবেন, আমরা সবাই মিলেমিশে আমরা আম ভর্তা খাবো।
বললে দিবি একদিন।
তো আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, সবাই তৈরি হতেছে তো ইনশাল্লাহ ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আপনারা একত্রে করে আপনাদেরকে নেক্সটে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
খাওয়া দাওয়া করছেন ভাই?
তো আমাদের দেখেন আম ভর্তা কিন্তু অলরেডি রয়েছে, বানানোর সময় কেউ পাইলাম না, দেন খাওয়ার সময় কত দর্শক বয়ে রয়েছে।
তো আলহামদুলিল্লাহ বানিয়ে সুন্দর মতো সবাই একত্রে হাসি খুশিভাবে সবাই আনন্দভাবে খাইতেছি। হ্যাঁ, সবার কাছেই রোদের ভিতরে খাইতেছি, অনেক ভালো লাগতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সবাই দোয়া করবেন।
তো আসলে এইটা এমন একটা জিনিস যা না বলে নয় আপনাদেরকে, তো আপনাদেরকে সেটাই বলতে চাইতেছি। এই আম ভর্তা কিন্তু বানানোর সময় লোক পাওয়া যায় না, খাওয়ার সময় যত সব ভাই বেড়াদার বন্ধু বান্ধব সব আয় অ্যাটেন্ড করে। তো সেটাই হলো আমাদের আজকে আম ভর্তা বানাইলাম আজকে। তো এখন আমি কথা বলতেছি, দেখেন আমাদের দর্শক কিন্তু সবাই খায় লাইতেছে অর্ধেক। তো আপনারা যদি এরকম খাইতে চান তাহলে আমাদের শরীয়তপুর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের শরীয়তপুরে আসবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করে একসাথে বন্ধু বান্ধব ভাই বেড়াদার সবাই মিলে আমরাই খাবো, ঠিক আছে? দাওয়াত রইল। তবে ধন্যবাদ সবাইকে, বেস্ট অফ লাক।